আসসালামু আলাইকুম। কাঁঠাল দিয়ে ভিন্ন ভিন্ন স্বাদে চারটি মজার রেসিপি শেয়ার করব। চুলায় তৈরি কাঁঠালের কেক, কাঁঠালের মালপোয়া, কাঁঠালের পুডিং, সব শেষে আটা আর কাঁঠাল দিয়ে আমি বড়া পিঠার রেসিপি শেয়ার করব। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লাগবে। প্রথম রেসিপিটির জন্য এখানে আমি কিছু কাঁঠাল নিয়েছি। তো এই কাঁঠালগুলোর বিচিটাকে আমি খুলে নিয়েছি। এবার এই কাঁঠালগুলোকে একটা ব্লেন্ডারে নিয়ে নিলাম। সাথে দিয়ে দিলাম একটি ডিম, আধা কাপ পরিমাণ চিনি, আধা চা চামচ পরিমাণ লবণ, আধা কাপ পরিমাণ দুধ দিয়ে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে এই মিক্সারটাকে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এবার দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল। এবার এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তো এখানে এই দুটি উপকরণ আমি সেলে নিব, এতে করে এই ব্যাটারটি অনেক বেশি স্মুথ হবে। তো এখানে ময়দা আর বেকিং পাউডারটাকে আমি এখানে সেলে দিয়ে দিলাম। এবার একটি হ্যান্ড হুইস্ক দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো এখানে আমি মিশিয়ে নিয়েছি। তো এখানে এই ব্যাটারটি এরকম ঘনত্বের হয়েছে। তো এখানে আমি কাঁঠালের কেক তৈরি করব। তার জন্য এখানে ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল ব্রাশ করে এখানে আমি বাটার পেপার দিয়ে দিলাম। এবার এখানে কাঁঠালের এই মিশ্রণটাকে এখানে সরাসরি আমি ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিলাম। তো চারপাশে এভাবে সমানভাবে ছড়িয়ে দিব। এবার এগুলোকে আমি চুলায় বসিয়ে নিব। চুলায় বসিয়ে প্রথম তিন থেকে চার মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি চুলার আঁচটা একদম লো করে দিব। লো করে এগুলোকে ঢেকে আমি কেকটি পুরোপুরি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো মাঝে মধ্যে একটু চেক করে নেবেন যে ঠিক মতো হয়েছে কিনা। খুব বেশি আঁচে কিন্তু এই কেকটাকে বানাতে যাবেন না, না হয় দেখা যাবে নিচ থেকে কিন্তু পুড়ে যাবে। তো আমার এখানে কাঁঠালের কেকটা তৈরি করা হয়ে গেছে। তো অল্প সময়ে আপনারা এভাবেই চুলাতে কাঁঠালের কেক তৈরি করে নিতে পারবেন। এবার আপনাদের সাথে আমি কাঁঠালের মালপোয়া পিঠা রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে বড় সাইজের আমি কাঁঠাল কয়েক কোয়া নিয়েছি। তো এখানে কাঁঠালের কোয়াগুলো থেকে কিন্তু আমি বিচিটাকে খুলে নিয়েছি। এবার এই কাঁঠালের কোয়াগুলোকে আমি এভাবে ছোট ছোট করে টুকরো করে ব্লেন্ডার জারে নিয়ে নিব। তো এখানে সবগুলো কাঁঠাল আমি নিয়ে নিলাম। এবার সাথে দিয়ে দিব আমি এক কাপ পরিমাণ লিকুইড দুধ, আধা কাপ পরিমাণ চিনি। এখানে চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এই তিনটি উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে এগুলোকে একটা বাটিতে নিয়ে নিব। এবার এখানে দিয়ে দিব আরও এক কাপ পরিমাণ লিকুইড দুধ। এবার দিয়ে দিব ময়দা। তো এখানে আমি প্রথমে এক কাপ দিব, পরবর্তীতে আমি এখানে আরও আধা কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ সুজি, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, এক চা চামচ পরিমাণ লবণ।
সামান্য একটু ফুড কালার, এখানে আমি ইয়েলো ফুড কালার নিয়েছি, এটি পুরোপুরি অপশনাল। এবারে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। এই পর্যায়ে এখানে আমি আরও আধা কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। প্রথমে আমি এক কাপ নিয়েছি, এবার আমি আরও আধা কাপ দিয়েছি। টোটাল এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা আর আধা কাপ পরিমাণ সুজি দিয়েছি। তো সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে আমি এরকম একটি মিশ্রণ তৈরি করে নিলাম। এখানে এই ব্যাটারের ঘনত্বটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না। আমি এরকম একটি ঘনত্বের ব্যাটার তৈরি করে নিলাম। পিঠাগুলো বানানোর সুবিধার্থে এখানে আমি একটা গ্লাসের মধ্যে একটা প্লাস্টিকের ব্যাগ এভাবে নিয়ে নিয়েছি। এবার একেবারে যতটুকু ব্যাটার এখানে নেওয়া যায় আমি এখানে প্লাস্টিকের এই ব্যাগটার মধ্যে এখানে কাঁঠালের পিঠার এই মিশ্রণটাকে নিয়ে নিব। এবার আমি রাবার ব্যান্ড দিয়ে খুব ভালোভাবে মুখটাকে আটকে নিব, যেন এখানে কাঁঠালের পিঠার এই মিশ্রণটা বেরিয়ে না আসে। খুব ভালোভাবে টাইট করে কিন্তু রাবার ব্যান্ডটাকে লাগিয়ে নিতে হবে। এবার পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে চুলায় একটা কড়াই বসিয়ে কিছু তেল গরম করে নিয়েছি। এখানে প্লাস্টিকের এই ব্যাগটার নিচের একটা কর্নার আমি কেটে নিব। কেটে নিয়ে এখানে আমি তেলের মধ্যে পিঠাগুলোকে এভাবে দিয়ে দিব। তো একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন আমি এখানে কিভাবে ব্যাটারটিকে তেলের মধ্যে দিয়ে দিব। তো কিছুক্ষণ পরে দেখবেন এখানে পিঠাগুলো কিন্তু ফুলে উপরের দিকে উঠে আসবে। তো কিছুক্ষণ পর উল্টে পাল্টে আমি পছন্দ মতো কালার আসা পর্যন্ত পিঠাগুলোকে ভেজে নিব। খুব বেশি আঁচে কিন্তু এই পিঠাগুলোকে ভাজা যাবে না, মিডিয়াম আঁচে রেখেই আমি এই পিঠাগুলোকে ভেজে তুলে নিচ্ছি। তো এখানে আমার এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি বাকি পিঠাগুলোকে ভেজে নিব। আপনারা চাইলে এভাবে প্লাস্টিকের ব্যাগে না নিয়ে সরাসরি চামচ দিয়েও কিন্তু পিঠাগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে পারেন। তো এখানে সবগুলো পিঠা একইভাবে আমি বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। বিকেলের নাস্তায় খুব সহজে ঝটপট আপনারা কাঁঠালের এই মালপোয়া পিঠা রেসিপিটি তৈরি করতে পারেন। ভিতর থেকে কতটা সফট আর ফুলকো হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন। এবার আমি কাঁঠালের পুডিং তৈরি করব। প্রথমে ক্যারামেল তৈরি করার জন্য ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি একটা পাতিলে নিয়ে চুলায় জাল করে নিব। তো কিছুক্ষণ পরে দেখবেন এখানে চিনিটা গলে ক্যারামেল হতে শুরু করেছে। সেই পর্যায়েগুলোকে আমি চুলা থেকে নামিয়ে যেই বাটিতে কাঁঠালের পুডিংটা সেট করব সেই বাটিটাতে নিয়ে আমি চারপাশে এভাবে ছড়িয়ে দিব। এবার এই বাটিটাকে একটা সাইডে রেখে দিব। চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। এখানে আমি কিছু কাঁঠাল নিয়েছি, কাঁঠালের বিচিটাকে আমি খুলে নিয়েছি। এবার এই কাঁঠালগুলোকেও আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিব। সাথে দিয়ে দিব দুই কাপ পরিমাণ লিকুইড দুধ।
সাথে এবার দিয়ে দিচ্ছি আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। দিয়ে এই তিনটি উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। নিয়ে আমি এখানে আরেকটা পাতিলে নিয়ে নিলাম। সাথে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার, সামান্য একটু হলুদ রঙের ফুড কালার দিয়ে এগুলোকে মিশিয়ে নিলাম। এবার এগুলোকে আমি চুলায় জালে বসিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে আমি কাঁঠালের এই মিশ্রণটাকে খুব ভালোভাবে জাল করে নিব। তো এখানে শুরু থেকে আমি কাঁঠালের এই মিশ্রণটাকে প্রায় সাত থেকে আট মিনিটের মতো জাল করে নিচ্ছি। তো এখানে সাত থেকে আট মিনিট জাল করার পর চুলার আঁচটা বন্ধ করে নিব। তো এখানে যে ক্যারামেলটা তৈরি করে রেখেছি সেই বাটিটার মধ্যে এখানে কাঁঠালের এই মিশ্রণটাকে দিয়ে দিব। তো এখানে এই বাটির মিশ্রণটা ঠান্ডা হতে হতে দেখবেন কাঁঠালের এই পুডিংটা কিন্তু জমে গিয়েছে। তো নর্মাল ফ্রিজে রেখে আপনারা এখানে এই dessert টি ঠান্ডা করে নিতে পারেন। তো আমি এখানে এই কাঁঠালের পুডিংটাকে একটা বাটিতে ট্রান্সফার করে নিলাম। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট আর কতটা আকর্ষণীয় হয়েছে। তো খুব সহজে আপনারা কাঁঠাল দিয়েও কিন্তু এভাবে পুডিং বানিয়ে খেতে পারেন। এবার আপনাদের সাথে সবশেষে শেয়ার করব আটা দিয়ে কাঁঠালের বড়া পিঠা রেসিপি। তার জন্য এখানে আমি বেশ কিছু কাঁঠাল নিয়েছি। তো কাঁঠাল এগুলোরও কিন্তু আমি বিচিটাকে ফেলে দিয়েছি। তো এখানে এই কাঁঠালগুলোকে আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। এবার দিয়ে দিব এক কাপ পরিমাণ লিকুইড দুধ। এবার এই তিনটি উপকরণ আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে একটা বাটিতে নিয়ে নিলাম। সাথে এখানে দিয়ে দিব আরও আধা কাপ পরিমাণ লিকুইড দুধ, স্বাদ মতো লবণ, এলাচ গুঁড়া। এবার এই সবগুলো উপকরণ হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার এখানে আমি দিয়ে দিব ময়দা। তো এখানে আমি ছয়শো গ্রামের মতো ময়দা নিয়েছি, আপনারা চাইলে এখানে আটাটাও নিতে পারেন। ছয়শো গ্রাম ময়দার সাথে এখানে দুইশো গ্রামের মতো আমি চালের গুঁড়া নিয়েছি। তো এখানে এই চালের গুঁড়াটা বাজার থেকে কিনা শুকনো চালের গুঁড়া, আপনারা চাইলে এখানে ভেজা চালের গুঁড়াটাও দিতে পারেন। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে যেহেতু কাঁঠালের পিঠা তৈরি করছি, পিঠাটিতে খুব সুন্দর একটা কাঁঠালের মতো কালার আসার জন্য এখানে আমি ফুড কালার ব্যবহার করব। এখানে আমি এক চা চামচ বেকিং পাউডার আর সামান্য একটু হলুদ রঙের ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে এই সবগুলো উপকরণ আবারও একটু মিশিয়ে নিব। এখানে ব্যাটারের ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে কীরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এই পিঠাগুলো বানানোর জন্য কিন্তু একটু মোটা করে বা একটু ঘন টাইপেরই কিন্তু ব্যাটার তৈরি করতে হবে। এবার আমি পিঠাগুলোকে বানিয়ে নিব।
আমি যেভাবে এই পিঠাগুলো শেপ দিব, আপনারা যদি এরকম ঘনত্বের একটি ব্যাটার তৈরি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা পিঠাগুলোর এভাবে শেপ দিতে পারবেন না। তো এখানে চুলায় কড়াই বসিয়ে কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার হাতের মুঠোর মধ্যে এভাবে আমি পিঠার এই মিশ্রণটাকে নিয়ে আমি এভাবে তেলের মধ্যে ছেড়ে দিব। আপনারা চাইলে কিন্তু ছোটো চামচ দিয়েও এখানে পিঠাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে পারেন। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে আমি পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি কাঁঠাল দিয়ে তৈরি করা আমার আজকের সবগুলো রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এতক্ষণ এই রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আমি আমার চ্যানেলে সব ধরনের রান্নার ভিডিও আপলোড দিই, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন।